তো আমরা পৌঁছে গেলাম ঠিকই, কিন্তু এখন তো নতুন চ্যালেঞ্জ, সেটা হলো অতি অল্প সময়ের মধ্যেই নিঝুম দ্বীপের ভিতরে বাইরে সব কিছু দেখতে হবে এবং যা যা আছে এক্সপ্লোর করতে হবে। এদিকে দিহানের বিয়ে, আমরা যে কি করব আমরা এখনো সেটা বুঝে পাচ্ছি না। আমি বুঝতে না পারলেও ভাইয়া কিন্তু ঠিকই অলরেডি বাইকারদের সাথে আলাপ করে ফেলেছে এবং ইতিমধ্যেই কিভাবে দ্বীপ এক্সপ্লোর করা যায় তার পুরো পর্ব শুরু হয়ে গেছে। আসলে
আচ্ছা না, ওরা সমস্যা কই স্টার্ট দেওয়া।
আর
হুম, সাবধানে থাকতে হবে।
শিমুলের কথা না বললেই নয়, শিমুল আমাদের ড্রাইভার এবং একই সাথে ভ্রমণের বিশ্বস্ত সহচরী। তো শিমুল সাথে সাথে তো আছেই আমাদের, তো তাকেও ধন্যবাদ।
নিঝুম দ্বীপে বাইক রাইড,
আমরা তিনটা বাইক ভাড়া করেছিলাম। তো স্পট ভেদে অন্যান্য জায়গার ক্ষেত্রে আমরা দুটো স্পট, একটা হলো পালকির চর এবং আরেকটা হলো সংরক্ষিত বন নিঝুম দ্বীপ, সেখানে যাওয়ার যে প্রোগ্রাম সেখানে আমাদের যাওয়ার পালা, সেখানেই আমরা যাত্রা শুরু করলাম।
তাহলে এইটা সুবিধা হলো আর কি, এইটা এই জন্য এখানকার লোকজন ঠিকই আছে।
হ্যাঁ, আর সাগরের মাছ, জি মাছ দেখা দিতে পারলাম না আপনার মাছ তো ওই জায়গায় আছে অনেক, পরে টনকে টনকে মাছ উঠতেছে, দেখাবো আপনার করে ঘুরে আসি তারপর দেখাবো।
সাগরের মাছ। হুম হুম আচ্ছা আচ্ছা,
ইলিশ মাছ আর স্পিডও নাই কেন?
দেখি কি খাবে। সেভেন আপ, প্রাণ আপ আছে? প্রাণ আপ খাও, প্রাণ আপ।
হ্যাঁ, আর কি আছে?
এই এই জায়গায় দোকান নাই তো?
মজো টজো কিছু নাই?
ড্রিঙ্কসের বিরতি শেষে আমরা এখন আবার ঘুরাই নিচ্ছি তাড়াতাড়ি স্পট। ভাইয়া নিজেই বাইক চালানো শুরু করে দিচ্ছে, কোনো কিছু করার নাই।
নিঝুম দ্বীপের তাহলে খুব গুরুত্বপূর্ণ আয়ের উৎস হলো মাছ। এখানে প্রচুর খেজুর গাছ আছে এবং সেখান থেকে দারুণ সব খেজুরের রস তৈরি হয়। এখানে ধান চাষ হয় এবং এখানকার মানুষজন নিশ্চিতভাবে এই দ্বীপ যে পদ্ধতি, দ্বীপের যে প্রকৃতি, প্রাণ ও প্রকৃতি, সেটার সাথে ভালোভাবে অ্যাডজাস্ট করে আছেন। আমাদের বাইকার যিনি, তিনি এখানকার স্থানীয়, তবে জন্মেছেন হাতিয়াতে।
স্বল্প সময়ের মধ্যে আমাদের প্রথম স্পট নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান, সেখানের দিকেই আমরা যাচ্ছি। চারপাশে ম্যানগ্রোভ বন। শামীম মণ্ডলকে মনে পড়ছে, আমাদের হোম বায়োলজিস্ট, সে আছে জাপানে। এছাড়া পুরো সময়টা জুড়ে প্রচণ্ড রৌদ্রের মধ্যেও আমাদের কিন্তু একদমই খারাপ লাগছিল না, আমার তো ভীষণ ভালো লাগছিল। দ্বীপের ভেতরে যতটাই ঢুকছিলাম ততটাই পরিষ্কার হচ্ছিল যে জোয়ার ভাটা এখানে খুব স্পষ্ট কাজ করছে, এখানকার প্রকৃতির সাথে মানুষের যে বসবাস সেটা কাজ করছে। যদিও প্রধান ভেহিকেল হিসেবে দেখলাম মোটরসাইকেলকে, অটো চলে, তবে সবচেয়ে বেশি চলছে মোটরসাইকেল। লাইট হাউস জিনিসটা দুর্দান্ত লাগে আমার, এবং আমি খুব এক্সাইটেড হই। দ্বীপের মধ্যে লাইট হাউস জিনিসটার মধ্যে কি জানি একটা আছে, একটা রহস্যময় ব্যাপার বোধহয় আছে। এই দ্বীপে, নিঝুম দ্বীপে বিদ্যুৎ এসছে দুই বছর হলো। স্থানীয়রা এটা নিয়ে উৎসাহী এবং খুশি মনে হলেন। এছাড়া এখানকার পথঘাটের অবস্থা এখনও অনেক সরু এবং একভাবে ডেঞ্জারাসও। যদি অসতর্ক বাইক চালক হন তাহলে বিপদই আছে। তবে এর মধ্যেও স্থানীয়রা বেশ জম্পেশভাবেই চালিয়ে নিচ্ছে। ঢাকা থেকে বাংলাদেশ সবখানে রাস্তাঘাটের অবস্থা তো দুর্দান্তই। এর মধ্যে কথা বলতে বলতে আমরা চলে আসলাম প্রায় আমাদের সে প্রিয় উদ্যানের কাছে,
রাস্তা খুবই খারাপ,
মনে হয় আর যাওয়া যাবে না,
কিন্তু ভেতরে কি ঢুকতে পারলাম?
যাবে না মনে হয়। এইটাই উদ্যানটা।
এইটাই উদ্যান, এটা রোড আর কি, এটা তো ভেঙে ফেলেছে।
আচ্ছা, রোড তো ভাঙা। তাহলে
রাস্তার কারণে উদ্যানের ভিতরে যেমন ঢোকা হলো না, তেমনি দরজা বন্ধ হওয়ার কারণে আমরা এবং সময়ের অভাবে আমরা আর ঠিক মতো লাইট হাউসটা এক্সপ্লোর করতে পারলাম না।
আল্লাহ নৌ পরিবহন অথরিটি।
সব মিলে আমাদের তাড়া ছিল দ্রুত নোয়াখালী ফেরার আর কি।
ঠিক আছে, চলো সামনে ঘুরে নিই। আমরা পালকির চর যাওয়ার রাস্তায় আছি। এই যে দ্বিতীয় আমাদের টিমের জন্য অপেক্ষা করছি। সুন্দর রোদ, কি সবুজ, বিউটিফুল সবুজ। এই যে তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ড্রোন মার।
ড্রোন দিয়ে দেখতে পারবেন ওই জায়গায়।
দেখে থাকো।
এটা তো মোটামুটি নিশ্চিত যে পালকির চর এক অপূর্ব জায়গা। নিঝুম দ্বীপ নিজেই, নিঝুম দ্বীপের ভেতরে পালকির চর এ মাস্ট ওয়াচ, আপনারা গেলে অবশ্যই দেখবেন। এছাড়া আরও দারুণ দারুণ সব জায়গা আছে, সময়ের অভাবে আমরা দেখতে পারিনি, এক্সপ্লোর করতে পারিনি। কিন্তু যতবারই মনে হয়েছে যে পালকির চরে যেয়ে একটা বিকেল কাটানো মানে ম্যান্ডেটরি। আর নিঝুম দ্বীপে থাকার ব্যবস্থা, ওর কেন্দ্রীয় জায়গাটা হলো নামাপাড়া, কিন্তু এছাড়াও ছোটোখাটো হোটেল আছে, থাকার ব্যবস্থা আছে। আমরা একদম অটুরিস্টিক সময় গিয়েছিলাম, সেটা একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ অন্য কারো ভিড়ের সাথে লড়াই করতে হয়নি। আর যত বেশি পালকির চরের আশপাশে এক্সপ্লোর করছিলাম, তত বেশি মনে হচ্ছিল যে থেকে যাই থেকে যাই, যদিও নিরাপত্তার কথা বারবার বলা হচ্ছিল। তো দিনের বেলা মনে হয় একটু সাহস করলে খুব বেশি বিপদ হওয়ার কথা না। আর বাংলাদেশে আমরা কি বিপদমুক্ত খুব বেশি আছি? যাই হোক, সব মিলিয়ে পালকির চর, নিঝুম দ্বীপের ভেতরের অংশ দুর্দান্ত। এ পর্বেও ফয়সালা করা গেল না। এরপর আশা করছি শেষ পর্বে যত লম্বাই হোক পালকির চর থেকে ফেরা, নিঝুম দ্বীপকে বিদায় জানানো এবং নোয়াখালী পৌঁছানো, চৌধুরীঘাটে পৌঁছানো, এতদূর পর্যন্ত শেষ করব বলে ইমান জারি রাখছি। তো এই আলাপ এখানেই শেষ হোক, দেখা হচ্ছে আগামী পর্বে।